আমরা এই বিটরুট চাষের জন্য ব্যবহার করেছি HK অণুজীব সার, HK তরল অণুজীব সার এবং HK হিউমাস। আর কীট বিতারকের জন্য ব্যবহার করেছি আমরা দশ পাতার রস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা পারিবারিক পুষ্টি চাহিদার উদ্দেশ্যে বিটরুট হারভেস্ট করছি। সকল প্রকার রাসায়নিক এবং কীটনাশক মুক্ত প্রাকৃতিক পদ্ধতিতে ব্যবহার উৎপাদনকৃত আমাদের এই বিটরুট। আমরা এই বিটরুট চাষের জন্য ব্যবহার করেছি HK অণুজীব সার, HK তরল অণুজীব সার এবং HK হিউমাস। আর কীট বিতারকের জন্য ব্যবহার করেছি আমরা দশ পাতার রস। আর প্রিয় ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের মতো সুন্দর এবং পুষ্টিকর সকল প্রকার খাদ্য, ফল, ফসল, শস্য উৎপাদন করতে পারেন প্রাকৃতিক পদ্ধতিতে। কিন্তু আর আপনারা যারা প্রাকৃতিক খাদ্য এবং ফসল উৎপাদনের জন্য উপকরণ খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকার রাসায়নিক মুক্ত এবং কীটনাশক মুক্ত চাষের প্রাকৃতিক উপকরণ পেয়ে যাবেন। আসুন সকলে প্রাকৃতিকভাবে খাদ্য উৎপাদন করি এবং গ্রহণ করি, রাসায়নিকে না বলি প্রাকৃতিক জীবন করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।